আজকের লেকচারে সবাইকে স্বাগতম। তো আমাদের আজকের টপিক হচ্ছে রক্ত ও সঞ্চালন, যেটাকে আমরা বলি হচ্ছে human physiology, blood and circulation. আচ্ছা, তো আমাদের বই থেকে আমরা সরাসরি গাজী আজমল স্যারের বই থেকে সরাসরি আজকে দেখব যে রক্ত রক্ত সঞ্চালন চ্যাপ্টারটা। আচ্ছা, তাহলে আমরা দেখি এখানে কি লেখা আছে, ঠিক আছে? তো আগে যদি আমাদেরকে বলা হয় যে রক্ত সংবহনতন্ত্র ব্যাপারটা কি, রক্ত সংবহনতন্ত্র হচ্ছে রক্তবাহিকা সমৃদ্ধ এবং হৃৎপিণ্ড দিয়ে নিয়ন্ত্রিত যে তন্ত্রের মাধ্যমে রক্ত দেহের বিভিন্ন অংশে সঞ্চালিত হয় তাকে রক্ত সংবহনতন্ত্র বলে। আচ্ছা, তাহলে এখানে বলা আছে যে একটা তন্ত্র, তন্ত্র মানে কি একটা সিস্টেম। আচ্ছা, একটা সিস্টেম আসে কিন্তু অনেকগুলো জিনিস নিয়ে, মানে কিছু কিছু কয়েকটা পার্টস থাকে। আচ্ছা, যেমন এখানে বলছে রক্তবাহিকা সমৃদ্ধ এবং হৃৎপিণ্ড দিয়ে। আচ্ছা, রক্তবাহিকা, রক্তবাহিকা মানে কি ব্লাড ভেসেলস, বা আমরা যেটাকে বলতে পারি কি, আমরা বলতে পারি ধমনী, শিরা, এগুলো আর কি মেইনলি। আচ্ছা, এবং হচ্ছে হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড হচ্ছে কি একটা পাম্পিং মেশিনের মতো কাজ করে। তাহলে এই সমস্ত নিয়ে একটা তন্ত্র বা একটা সিস্টেম গঠিত হয়েছে, যেটা কি করে দেহের সব প্রান্তে রক্তকে সঞ্চালিত করে, ঠিক আছে? বিভিন্ন অংশে কি সঞ্চালিত করে মানে কি সঞ্চালন বা পৌঁছে দেয় আর কি, সব জায়গায় পৌঁছে দেয়, আবার সেখান থেকে নিয়েও আসে, দুইটা কাজই করে। তাদেরকে বলা হয় কি রক্ত সংবহন তন্ত্র। আচ্ছা, তো রক্ত সংবহন তন্ত্র নিয়ে আরেকটা কথা জানতে হবে, সেটা হচ্ছে এর আবিষ্কারক বা এই সম্পর্কে প্রথম কে ধারণা দেন। তাহলে উইলিয়াম হার্ভে, ব্রিটিশ চিকিৎসক উইলিয়াম হার্ভে, উনি কি করেন সর্বপ্রথম রক্ত সংবহন সম্পর্কে ধারণা দেন। আচ্ছা, এবার আমরা সামনে আসি যে আমাদের আর কি কি জানা দরকার। দেখো, তাহলে আমরা আজকে ব্লাড নিয়ে জানি। আজকে আমাদের মেইন টপিকটা হচ্ছে ব্লাড, আর বাকি অংশটা অন্য একটা লেকচারে আলোচনা করব। তো ব্লাড বা রক্ত আসলে কি? তো রক্তের বলা আছে যে রক্তরস নামক তরল মাতৃকায় ভাসমান তিন ধরনের রক্তকণিকা নিয়ে গঠিত টিস্যুকে রক্ত বলে। আচ্ছা, তাহলে আমাদের কি থাকতে হবে, সেখানে একটা প্লাজমা থাকতে হবে অথবা রক্তরস। তার মানে কি রক্তরস বা আমরা যেটাকে কি বলতে পারি প্লাজমা। ওকে, আচ্ছা, আমরা যেটাকে প্লাজমা বলতেছি বা রক্তরস, এই রক্তরস নামক তরল থাকবে, তার ম্যাট্রিক্স বা মাতৃকায় ভাসমান থাকবে তিন ধরনের রক্তকণিকা। আচ্ছা, তিন ধরনের রক্তকণিকা কি কি আমরা জানি? লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অণুচক্রিকা। এগুলো নিয়ে এক এক করে সামনে আলোচনা আসবে। আচ্ছা, তাহলে রক্ত বলা হচ্ছে যে একটা প্লাজমা বা রক্তরস থাকবে, রক্তরসের মধ্যে তিন ধরনের রক্তকণিকা ভাসমান আছে। এটা কি এক ধরনের টিস্যু। আচ্ছা, এটাকে কেন টিস্যু বলা হলো? এটা হচ্ছে এক ধরনের কি টিস্যু, এদেরকে আমরা বলতে পারি যোজক টিস্যু অথবা কানেকটিভ টিস্যু। রক্ত কিন্তু কি এক ধরনের যোজক টিস্যু বা কানেকটিভ টিস্যু। আচ্ছা, তাহলে রক্তে কি শুধু তিন ধরনের রক্তকণিকাই থাকে আর প্লাজমা থাকে? না, রক্তে আরো কিছু ধরনের উদাহরণ থাকে। যেমন তার মধ্যে হচ্ছে কোষের জন্য যত পুষ্টি, অর্থাৎ আমরা যত খাবার খাই, দেহে যত পুষ্টি তৈরি হয়, সব পুষ্টি উপাদান কি রক্তের মাধ্যমে বিভিন্ন কোষ, সব সমস্ত শরীরের কোষে পরিবাহিত হয়। আচ্ছা, তারপর ইলেকট্রোলাইট, ইলেকট্রোলাইট বলতে যে আয়নগুলো, সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, এগুলো। তারপর হচ্ছে বিভিন্ন রকম হরমোন, কারণ আমরা জানি হরমোনের যে পাথওয়ে বা হরমোন যে যেভাবে যায়, হরমোন হচ্ছে কি রক্তের মাধ্যমে বাহিত হয়। আচ্ছা, তারপর হচ্ছে ভিটামিন থাকবে, অ্যান্টিবডি, অক্সিজেন, ইমিউন কোষ ইত্যাদি সবকিছুই কি রক্ত বহন করে, এবং কার্বন ডাইঅক্সাইড এমনকি হচ্ছে বর্জ্য পদার্থ যেগুলো তৈরি হয়, ওয়েস্ট প্রোডাক্ট যেগুলো আসে, সেগুলো রক্তের মাধ্যমে পরিবাহিত হয়। আচ্ছা, এবার দেখি যে রক্তের আসলে পরিমাণটা কত। রক্তের পরিমাণ হচ্ছে একজন পূর্ণবয়স্ক সুস্থ মানুষের 5 থেকে 6 লিটার। ওকে, তাহলে পূর্ণবয়স্ক সুস্থ মানুষের কতটুকু? 5 থেকে 6 লিটার রক্ত থাকে, এটা আমরা জানলাম। এখন দেখো যে তাহলে আমরা যদি দেহের ওজনের কত অংশ, তাহলে হচ্ছে 8%, দেহের মোট ওজনের 8%। এর পিএইচটা কত? খুবই গুরুত্বপূর্ণ। পিএইচ হচ্ছে 7.35 থেকে 7.45। আচ্ছা, এইটা রেঞ্জ আকারে মনে রাখবা, আর গড়ে হচ্ছে 7.4, কিন্তু আমাদের রেঞ্জ আকারে মনে রাখবো সেটা হচ্ছে কি 7.35 to 7.45, খুবই খুবই ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য। আচ্ছা, রক্ত তাপমাত্রা কত? এটা হচ্ছে 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা, আপেক্ষিক গুরুত্ব পানির চেয়ে বেশি। আচ্ছা, সেটা হচ্ছে 1.065। এখন আপেক্ষিক গুরুত্বের ব্যাপারটা কি, যে একটা এই তরলটা পানির তুলনায় কত গুণ ভারী। তো আমরা যদি নর্মাল পানি নেই, সেই পানির তুলনায় কত গুণ ভারী? আমরা বলতে পারি যে 1.065, এত গুণ ভারী। আচ্ছা, এবং রক্তের স্বাদ কেমন? রক্তের স্বাদ হচ্ছে নোনতা। রক্তের স্বাদ নোনতা। কেন নোনতা? কারণ এখানে বিভিন্ন রকম অজৈব লবণ উপস্থিত থাকে। ওকে, আচ্ছা, তো রক্তের সান্দ্রতা দেখো, রক্তের সান্দ্রতা পানির তুলনায় প্রায় 5 গুণ বেশি, সান্দ্রতাও বেশি। আচ্ছা, পানির তুলনায় সান্দ্রতাও 5 গুণ বেশি। এবং কেন হয়ে থাকে? কারণ হচ্ছে দেখো, এই যে সান্দ্রতা বা ভিসকোসিটির জন্য মেইন দায়ী দুইটা জিনিসকে বলা আছে এখানে, একটা হচ্ছে লোহিত কণিকা এবং প্লাজমা প্রোটিন। হ্যাঁ, তো আমরা যখন প্লাজমা প্রোটিন আলোচনায় আসবো তখন দেখবা যে এখানে যে সান্দ্রতার কথাটা বলা আছে, যে প্লাজমা প্রোটিন। তাহলে লোহিত রক্তকণিকা বা আরবিসি এবং হচ্ছে প্লাজমা প্রোটিন, প্লাজমা প্রোটিন বিশেষ করে অ্যালবুমিন, গ্লোবিউলিন। অ্যালবুমিনের জন্য 80%-এর মতো কি থাকে, যে ওর সান্দ্রতা বা ভিসকোসিটি থাকে। আচ্ছা, তাহলে আমরা সামনে যাই। এবার দেখি যে রক্তের সাধারণ কিছু কার্যাবলী। আচ্ছা, বা আমরা যেটা কি কি বলতে পারি, ফাংশন বা জেনারেল ফাংশন অফ ব্লাড যেটাকে বলতে পারি। আচ্ছা, তাহলে সেগুলো কি জানো, যে রক্ত একটা কিন্তু কি একটা মিডিয়াম হিসেবে কাজ করে, যেমন হচ্ছে পুষ্টিদ্রব্য পরিবহন, ঠিক আছে। আচ্ছা, রক্ত যেহেতু শরীরের সমস্ত জায়গায় কি হয়, পৌঁছে যায়, মোটামুটি সমস্ত জায়গায় রক্ত পৌঁছাতে পারে। সুতরাং এর মাধ্যমে glucose, amino acid, fatty acid, glycerol, vitamin, খনিজ লবণ এবং অন্ত্র থেকে পানি, মানে আমরা সহজ কথা আমরা যেটা গ্রহণ করি ডায়েটের মাধ্যমে বা খাবারের মাধ্যমে গ্রহণ করি, সবকিছুই রক্ত কি করে শরীরের কোষের জন্য পুষ্টি হিসাবে পৌঁছে দেয়। আচ্ছা, তারপর হচ্ছে গ্যাস শোষণ, গ্যাস পরিবহন। তো গ্যাস পরিবহনটা কিভাবে করে, যে রক্ত আমরা যে শ্বাস গ্রহণ করি সেই শ্বাস গ্রহণের মাধ্যমে যে অক্সিজেন আসে ফুসফুস থেকে, সেই অক্সিজেনটাকে কি করে রক্তের মাধ্যমে সমস্ত শরীরের সমস্ত টিস্যুতে কি পৌঁছে যায়, এবং সেইখানে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় কোষের মধ্যে যে কার্বন ডাইঅক্সাইড, সেটাকে আবার কি করে নিয়ে আসে, নিয়ে এসে ফুসফুসে নিয়ে আসে, ফলে বাতাসের মাধ্যমে আমরা কার্বন ডাইঅক্সাইড সহজেই বের করে দিতে পারি। আচ্ছা, বিশেষ করে কারা কারা কাজটা করে, সেটা হচ্ছে ইরাইথ্রোসাইট অথবা হচ্ছে আরবিসি, মানে রেড ব্লাড কর্পাসল বা রেড ব্লাড সেল যেটা বলতে পারি, এবং হচ্ছে কি প্লাজমা। আচ্ছা, প্লাজমাতেও কিন্তু থাকে। আমরা যখন শ্বসন পরিবহন চ্যাপ্টারটা দেখবো তখন আরো বিস্তারিত সম্পর্কে জানতে পারবো। ওকে, এবার দেখো যে বিপাক নিয়ন্ত্রক দ্রব্যাদি পরিবহন। ধরো আমাদের বিপাক, হ্যাঁ, বা মেটাবলিজম যেটাকে বলি, মেটাবলিজমের মধ্যে যেসব জিনিস দরকার হয়, যেমন হচ্ছে তোমার রক্ত কি করতে পারে, হরমোন, ভিটামিন, অ্যান্টিবডি, অন্যান্য প্রয়োজনীয় রাসায়নিক পদার্থগুলো তাদের ক্রিয়াস্থলে নিয়ে যায়, অর্থাৎ যে যেখানে যাওয়ার দরকার সেইখানে নিয়ে যায়। মানে এটা হচ্ছে একটা ইসের মতো, ধরো যে যেমন হচ্ছে হাইওয়েতে যেমন বাস চলে বা আমাদের এলাকায় যেমন রিক্সা চলে, ওরকম যে রিক্সায় কি সবসময় ধরো অ্যাভেলেবেল থাকে মোটামুটি, তো আমরা চাইলেই কি এক জায়গা থেকে অন্য জায়গায় প্রয়োজন মতো যেতে পারি সেরকম। তো রক্তের কাজটাও কি অনেকটা সেরকম। তারপর হচ্ছে বর্জ্য পদার্থ পরিবহনও করবে, যেমন বর্জ্য পদার্থের মধ্যে কি কি আছে, যেমন হচ্ছে urea, uric acid, bilirubin, carbon dioxide দেহ থেকে অপসারণের জন্য কি করতে পারে, বৃক্ক, যকৃৎ, ফুসফুস, ঘর্মগ্রন্থি ইত্যাদি অঙ্গে পরিবহন করে। হ্যাঁ, তাহলে ইউরিয়া, ইউরিক অ্যাসিড এটা কি আমাদের দেহের জন্য বর্জ্য, কারণ এটা কি আমাদের দেহে দরকার নাই, এটা যেহেতু আমাদের দরকার নাই সুতরাং কি দেহ থেকে বাইরে বের করে দিতে হবে, সুতরাং এগুলো পরিবহনের জন্য রক্তের উপর নির্ভরশীল। আচ্ছা, পানি সাম্য নিয়ন্ত্রণ, কিভাবে পানি সাম্য নিয়ন্ত্রণ করতে পারে, যেমন দেখো যে রক্ত কি করতে পারে, বিভিন্ন অংশে এবং প্রোটোপ্লাজমে পানি সরবরাহ করে। আচ্ছা, তারপর হচ্ছে আবার পানির পরিমাণ বেড়ে গেলে রক্ত অতিরিক্ত পানি বৃক্কে প্রেরণ করে মূত্ররূপে বর্জন করে। আচ্ছা, যদি আমার ধরো পানি দরকার হয় তাহলে কি করবে, বিভিন্ন অংশে এবং হচ্ছে প্রোটোপ্লাজম পানি নিয়ে যাবে। আবার যদি ধরো পানির পরিমাণটা বেশি হয় তাহলে কি, তাহলে আমার বৃক্কে বা রেনাল সার্কুলেশন বেড়ে যাবে আর কি, রেনাল ফ্লো, ব্লাড ফ্লো বেড়ে যাবে, ফলে আলটিমেটলি রক্ত কি বৃক্কে যাবে, বৃক্ক থেকে পরিশোধিত হয়ে সেখান থেকে হচ্ছে কিছু অংশ হচ্ছে মূত্র হিসেবে চলে আসবে। আচ্ছা, তারপর হচ্ছে উষ্ণতা নিয়ন্ত্রণ। উষ্ণতা নিয়ন্ত্রণ যেরকম দেখো যে আমরা কেমন প্রাণী, আমরা হচ্ছে কি, আমরা হচ্ছি এক্সোথার্মিক নাকি এন্ডোথার্মিক, অর্থাৎ আমরা কিন্তু কি বাইরের সাথে পরিবেশের সাথে আমরা কিন্তু কি তাপমাত্রা ওঠানামা করতে পারি না। এই জন্য আমাদের কি থাকে, তার মানে আমাদের একটা কনস্ট্যান্ট টেম্পারেচার থাকে, মোটামুটি কনস্ট্যান্ট বলতে পারি। তো এইটার জন্য কি করে রক্ত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেটা কিভাবে, যে আমাদের ধরো পেশি বা যকৃতে যেসব জায়গায় হচ্ছে বেশি বেশি হচ্ছে মেটাবলিজম হচ্ছে বা বিপাক ক্রিয়া হচ্ছে, সেখানে বেশি বেশি তাপ উৎপন্ন হচ্ছে, সেই তাপকে কি করে রক্ত সারা দেহে ছড়াই দেয়। ছড়াই দেওয়ার মাধ্যমে কি করে যে এবং তাপমাত্রা কি একটা নির্দিষ্ট তাপমাত্রা বজায় রাখতে পারে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, যদি তাপমাত্রা বেড়ে যায় তাহলে কি করতে পারে, রক্ত আবার সেই তাপমাত্রা দেহে সব জায়গায় সঞ্চালিত করতে পারে। ওকে, আচ্ছা, তারপর আয়নের সমতা রক্ষা। আয়ন হচ্ছে দেখো যে রক্ত দেহের কোষ ও তার চারপাশে অবস্থিত তরলের মধ্যে আয়নের সমতা রক্ষা করে। তাহলে হচ্ছে রক্তে বিভিন্ন রকম আয়ন আছে এবং আয়নের মধ্যেও কি একরকম সমতা বজায় রাখে। দেহের প্রতিরক্ষা যেমন হচ্ছে কিভাবে, বিশেষ করে যারা হচ্ছে কি রক্ত শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি, এই ডাব্লিউবিসির মধ্যে যে মনোসাইট, তারপর হচ্ছে যে নিউট্রোফিল, এরা কি করে, এরা হচ্ছে ফ্যাগোসাইটোসিস করে। ফ্যাগোসাইটোসিস, আচ্ছা ফ্যাগোসাইটোসিস নিয়ে সামনে বলবো, মানে এটা হয়তো শুনছো এই টার্মটা, ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে কি জীবাণু ভক্ষণ করে, মানে ধরো বাইরে থেকে একটা ফরেন কিছু আসলো, সেটা কি করবে, ফ্যাগোসাইটোসিসের মাধ্যমে ভক্ষণ করবে এবং সাথে সাথে কি তৈরি করে, ডাব্লিউবিসি কিন্তু অ্যান্টিবায়োটিক প্রোডাকশনও কাজ করে। আচ্ছা, তারপর হচ্ছে সঞ্চয় অঙ্গ হিসেবে পরিবহন, তারপর হচ্ছে সঞ্চয় ভান্ডার। আচ্ছা দেখো প্লাজমা প্রোটিন কি হিসেবে দেহের প্রোটিন সঞ্চয় ভান্ডার হিসেবে কাজ করে। রক্তে দেখবো যে কয়েক ধরনের প্লাজমা প্রোটিন আছে, যেমন অ্যালবুমিন, গ্লোবুলিন, ফাইব্রিনোজেন, প্রোথ্রম্বিন। এগুলো হচ্ছে কি যে যে প্রোটিন, আমরা যে প্রোটিনগুলো নেই, আমরা যে খাবারের মাধ্যমে প্রোটিন নেই, তো এই প্রোটিনগুলো কিন্তু একটা সোর্স, প্রোটিনগুলো একটা স্টোরেজ ফর্ম হিসাবে কি থাকতে পারে, যে রক্তের মাধ্যমে প্লাজমা প্রোটিন হিসেবে থাকতে পারে। তারপর হচ্ছে পিএইচ নিয়ন্ত্রণ, এবার হচ্ছে কি রক্তক্ষরণ প্রতিরোধ, অভ্যন্তরীণ ভারসাম্য রক্ষা, অভ্যন্তরীণ ভারসাম্য রক্ষা বা হোমিওস্টেসিসেও ভূমিকা রাখতে পারে। আচ্ছা, তারপর হচ্ছে বিভিন্ন রোগ নির্ণয়। দেখো রোগ নির্ণয় কিন্তু রক্ত কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ একটা প্যারামিটার। তোমরা দেখছো যে ডাক্তারের কাছে গেলে কি দেয়, অনেক সময় সিবিসি করতে দেয় বা অন্যান্য ব্লাড টেস্ট দেয় বিভিন্ন রকম। হ্যাঁ, তো এই রক্ত রিলেটেড টেস্ট কিন্তু অনেক রকমের আছে। তো আমাদের কি হয়, যদি কোনো রোগ হয়, সংক্রমণ, কোনো ব্যাধি হয়, তাহলে কি রক্তের মধ্যে যে পরিবর্তনটা আসে সেই পরিবর্তনটাকে আমরা কি করি, ডায়াগনোসিস করি, বা ওইটা কি হচ্ছে ওইটাকে দেখা হয়, এটাকে যাচাই করে বিশ্লেষণ করে রোগ বিভিন্ন রকম ক্লিনিক্যাল ডায়াগনোসিস করা হয় বা রোগ নির্ণয় করা হয়। আশা করি বুঝতে পারছো ব্যাপারটা। আচ্ছা, এবার আমরা রক্তের উপাদান নিয়ে আলোচনা করব। তো রক্তের উপাদান দেখো যে রক্তের উপাদান, তো রক্তের উপাদানকে আমরা যদি ধরো একটা কাজ করি, আমরা টেস্ট টিউবে কিছু ব্লাড নিলাম, ঠিক আছে? ধরো একটা টেস্ট টিউবে ব্লাড নিলাম। তো ব্লাড নেওয়ার পর এটাকে হচ্ছে একটা সেন্ট্রিফিউগাল যন্ত্র, তোমরা দেখছো কিনা জানি না, তো একটা যন্ত্র আছে এভাবে। তো এই যন্ত্রের মধ্যে হচ্ছে এই টেস্ট টিউবটাকে রাখলাম, ঠিক আছে? এরকম কিছু হোল থাকে, এর মধ্যে বসানো যায় আর কি, জায়গা থাকে, এখানে টেস্ট টিউবটা বসালে মেশিনটা হচ্ছে ঘুরে, এটাকে বলা হয় সেন্ট্রিফিউগাল মেশিন। তো ঘোরালে কি দেখা যায় যে দুইটা স্তরের সৃষ্টি হয়, মোটামুটি বড় আকারে দুইটা স্তর। একটা হচ্ছে দেখো যে উপরের দিকে হালকা হলুদ বর্ণের, যেটা 55% অংশটা হচ্ছে রক্তরস বা প্লাজমা। দেখো রক্তরস এবং রক্তকণিকা আছে, এটাকে যদি আমরা ভাঙি সহজ কথায় দুইটা জিনিস পাবো। তাহলে আলটিমেটলি সেন্ট্রিফিউগাল মেশিনে দিলে দুইটা জিনিস, একটা হচ্ছে রক্তরস আর একটা কি রক্তরস এবং হচ্ছে কি রক্তকণিকা। ওকে, আচ্ছা রক্তকণিকা। এখন দেখো চিন্তা করো, কণিকা রক্তরস কণিকা কোনটা ভারী? এটা একটু মাথা খাটালে বুঝতে পারবো যে রক্ত কণিকাগুলো ভারী হবে। আচ্ছা, তো রক্তকণিকাগুলো যেহেতু ভারী, সুতরাং সেটা কি করবে, সেন্ট্রিফিউগাল মেশিনে দিলে যে যন্ত্রে ঘোরালে সেটা নিচে পড়বে। তাহলে নিচে রক্তকণিকা হিসেবে রক্তকণিকা হচ্ছে 45%, গাঢ় নিচে গাঢ়তর 45 অংশ হচ্ছে রক্তকণিকা, আর বাকি অংশ উপরের দিকে যেটা থাকবে হালকা অংশ সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে রক্তরস বা প্লাজমা। আচ্ছা, কিন্তু স্বাভাবিক অবস্থায় কি এগুলো ভেসে থাকে কিন্তু, হ্যাঁ স্বাভাবিক অবস্থায় কি এগুলো রক্তরসে ভেসে থাকবে রক্তকণিকাগুলো, কিন্তু যখন আলাদা করা হবে তখন হচ্ছে এটা নিচে চলে যাবে। দেখো এখানে খেয়াল করো ছবিটা, এখানে দেখতে পাচ্ছ যে এই অংশটা হচ্ছে পুরোটা হচ্ছে রক্তরস, সেটা হচ্ছে 55%, আর নিচের অংশটা হচ্ছে লোহিত রক্তকণিকার অংশ, এটা 44%। আচ্ছা, তো দেখো এইখানে একটা অংশ চলে আসে, নিচের দিকে লাল অংশ দেখা যাচ্ছে, উপরের দিকে হালকা হলুদ বর্ণের আরেকটা অংশ দেখা যাচ্ছে। ওকে, এখন মাঝখানে যে 1% সেটা হচ্ছে, সেটাকে বলা হয় বাফি কোট। আচ্ছা, তো বাফি কোটটা বা মাঝখানে যে অংশটা সেটা হচ্ছে কি ধারণ করতেছে, এই মাঝখানের অংশটা আসলে এই যে রক্তের যে অন্যান্য উপাদান যেমন শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা খুবই কম আসে, মাত্র 1%। তাহলে লোহিত রক্তকণিকাই বেশি। তাহলে রক্তকণিকার মধ্যে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং হচ্ছে অনুচক্রিকা, তার মধ্যে লোহিত রক্তকণিকা হচ্ছে 44% এবং বাকিগুলো হচ্ছে 1%। আচ্ছা, তাহলে রক্তে আর কি কি আছে দেখি। তাহলে আমরা প্লাজমা নিয়ে আলোচনায় আসি। তাহলে প্লাজমা হচ্ছে কি দেখতে কেমন, হালকা হলুদ বর্ণের। আচ্ছা, এর মধ্যে পানির পরিমাণই বেশি, দেখো 90 to 92%। আচ্ছা, 90 থেকে 92%। দ্রবীভূত অবস্থায় কঠিন পদার্থের পরিমাণ 8 থেকে 10%। জৈব আছে, অজৈব আছে, বিভিন্ন রকম উপাদান পাওয়া যায়। আচ্ছা, তার মধ্যে অজৈব উপাদানের মধ্যে দেখো বা ইনঅর্গানিক কনস্টিটিউয়েন্টস এর মধ্যে কি কি আছে, যেমন হচ্ছে ধরো আমরা যে খাবার লবণ খাই বা যেটা sodium chloride, sodium bicarbonate, calcium, potassium, magnesium, phosphorus, লৌহ, তামা, আয়রন ইত্যাদি ইত্যাদি থাকে। আচ্ছা, এগুলো হচ্ছে অজৈব। আর জৈবের মধ্যে কি কি থাকতেছে, জৈব বা অর্গানিক কনস্টিটিউয়েন্টস এর মধ্যে কয়েকটা জিনিস থাকতেছে, তার মধ্যে প্রধান হচ্ছে প্লাজমা প্রোটিন। প্লাজমা প্রোটিনের কথা কিন্তু একটু আগেও বলে আসছি। তাহলে প্লাজমা প্রোটিন, এই প্লাজমা প্রোটিনের মধ্যে দেখো যে জৈব পদার্থের মধ্যে প্লাজমা প্রোটিনের পরিমাণ হচ্ছে 7.5%।
অর্থাৎ মানে টোটাল যে জৈব পদার্থ আছে তার মধ্যে প্লাজমা প্রোটিনের পরিমাণটা হচ্ছে 7.5%। তার মধ্যে কি কি আছে, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট এমসিকিউর জন্য, অ্যালবুমিন, গ্লোবিউলিন, প্রোথ্রম্বিন, ফাইব্রিনোজেন। তাহলে এই দেখো এখানে একটা নেমোনিক্স দেওয়া আছে যে GPA 5 কিভাবে, জি দিয়ে মনে রাখবো হচ্ছে গ্লোবিউলিন, জি দিয়ে মনে রাখবো হচ্ছে গ্লোবিউলিন, পি দিয়ে মনে রাখবো কি প্রোথ্রম্বিন, এ দিয়ে মনে রাখবো অ্যালবিউমিন, আর 5 দিয়ে মনে রাখবো, 5 এর এফ দিয়ে মনে রাখবো ফাইব্রিনোজেন। তাহলে আবার বলি GPA 5। তাহলে জি দিয়ে হচ্ছে গ্লোবিউলিন, পি দিয়ে হচ্ছে কি প্রোথ্রম্বিন, এ দিয়ে হচ্ছে অ্যালবুমিন এবং 5 এর এফ দিয়ে হচ্ছে ফাইব্রিনোজেন। তাহলে এরা হচ্ছে কি সবাই হচ্ছে প্লাজমা প্রোটিন। আচ্ছা, প্লাজমা প্রোটিন তো জানলাম, এবার আমরা বাকি অংশগুলো দেখি। যেমন হচ্ছে নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থ, মানে নাইট্রোজেনাস এক্সক্রিটরি প্রোডাক্টস, মানে এই প্রোডাক্টগুলোর মধ্যে হচ্ছে নাইট্রোজেন প্রেজেন্ট থাকে, যেমন হচ্ছে urea, uric acid, creatinine, ঠিক আছে, ক্রিয়েটিনিন খেয়াল করো। এবার হচ্ছে জ্যানথিন, অ্যামোনিয়া। আচ্ছা, তারপর অন্যান্যের মধ্যে বিভিন্ন রকম রঞ্জক আছে, বিলিরুবিন, ক্যারোটিন, আর বিভিন্ন রকম ভিটামিন টিটামিন থাকে। আচ্ছা, রক্তরসের কাজটা আমরা দেখি। রক্তরস, আচ্ছা রক্তরস মানে প্লাজমা, এই যে এই অংশটা, ঠিক আছে, এই অংশটা হচ্ছে কি রক্তরস, প্লাজমা। তাহলে প্লাজমা বা রক্তরসের কি করে দেখো, এটা কিন্তু এর মধ্যে ভাসমান অবস্থা থাকে, মানে এটা হচ্ছে একটা তরল, তো তারল্যতা রক্ষা, রক্তের যে তরল বা ফ্লুইডিটি, রক্ত যে প্রবাহিত হচ্ছে এর কারণটা হচ্ছে রক্তরস। কারণ রক্তরসে কি দেখছো যে তোমরা 90 থেকে 92% পানি থাকে, তো এই হচ্ছে তারলতা রক্ষা করে এবং হচ্ছে ভাসমান রক্তকণিকা অন্যান্য দ্রবীভূত পদার্থ সর্বত্র দেহের সর্বত্র কি বহন করতে পারে। পরিপাকে, আচ্ছা পরিপাকের পর খাদ্য রক্তরসে দ্রবীভূত হয়। যখন তোমরা পরিপাক ও শোষণ চ্যাপ্টার পড়বা তখন হচ্ছে এই জিনিসটা বুঝতে পারবা যে আলটিমেটলি শোষিত হয়ে কিন্তু রক্তেই চলে আসছে। তো রক্তে চলে আসলে, রক্তে চলে আসা মানে রক্তরসে চলে আসা, তার মানে রক্তরসের মাধ্যমে দেহের সর্বত্র টিস্যুতে ছড়িয়ে যাবে। তারপর হচ্ছে বর্জ্য পদার্থ নিষ্কাশন। এবার দেখো যে এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা পাইছি আমরা, সেটা হচ্ছে টিস্যুর অধিকাংশ কার্বন ডাইঅক্সাইড রক্তরসে বাইকার্বনেট রূপে দ্রবীভূত থাকে। আচ্ছা, তাহলে আমরা যে বলছিলাম যে টিস্যুতে বা কোষের মাধ্যমে কোষে যে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয় পরিপাকের বিপাকের কারণে বা মেটাবলিজমের কারণে, সেই কার্বন ডাইঅক্সাইডটা আলটিমেটলি তাহলে চলে আসতে হবে। তাহলে কিভাবে আসবে দেখো, অক্সিজেনের জন্য কিন্তু কি আছে, আরবিসি আছে, হ্যাঁ আরবিসি, কিন্তু কার্বন ডাইঅক্সাইডের জন্য কিন্তু স্পেসিফিকলি ওভাবে কোনো কণিকা নাই। তো বেশিরভাগ অংশই চলে আসে কি বাইকার্বনেট রূপে, প্রায় হচ্ছে কি 93%-এর মতো, হ্যাঁ 93% চলে আসে কি এই রক্তরসের কি রূপে আসে, তাও বাইকার্বনেট রূপে। ওকে, এখন দেখো যে আরো কিছু কথা আছে, যেমন হচ্ছে অম্লক্ষারের ভারসাম্য রক্ষা, অম্লক্ষারের ভারসাম্য রক্ষা, রক্ত জমাট বাঁধার উপাদানগুলো পরিবহন করা, ঠিক আছে। রক্ত জমাট বাঁধার উপাদান যেগুলো আছে আমরা একটু পরে জানবো, সেগুলো পরিবহন করে। আচ্ছা, তারপর হচ্ছে দেখো আমরা রক্তকণিকা নিয়ে জানি। রক্তকণিকা আসলে কি কি, যেগুলো হচ্ছে রক্তে ভাসমান বিভিন্ন কণিকা। রক্তে মানে চিন্তা করো যে এখানে একটা ইসের মধ্যে রক্ত আছে, মানে সরি প্লাজমা আছে, প্লাজমার মধ্যে যে ভাসমান কণিকাগুলো আছে, তো এই কণিকাগুলোকে আমরা কি বলবো? রক্তকণিকা। আচ্ছা, তাহলে এখানে বলা আছে যে হেমোপয়েসিস। আচ্ছা, হেমোপয়েসিস টার্মটা কি? হেমো মানে কথা হচ্ছে রক্ত, হিমো, হিমো কথা যেখানে পাবা তার মানে হচ্ছে এখানে ব্লাড রিলেটেড কোনো কিছু বোঝায়, HEMO, haemo. আর পয়েসিস মানে কি? পয়েসিস মানে হচ্ছে, পয়েসিসের আরেকটা ইংলিশ টার্ম হচ্ছে জেনেসিস, মানে কি তৈরি হওয়া। আচ্ছা, পয়েসিস মানে হচ্ছে জেনেসিস বা সৃষ্টি হওয়া। তাহলে হেমোপয়েসিস মানে হচ্ছে কি হিম সৃষ্টি হওয়া, মানে কি সৃষ্টি হওয়া? রক্ত কণিকা সৃষ্টি হওয়া। তাহলে দেখো রক্তরস, রক্তরস তো দেখছো যে অন্যান্য উপাদানগুলোর মধ্যে পানি আছে, বিভিন্ন রকম জৈব অজৈব বিভিন্ন রকমই আছে, প্রোটিন আছে, কিন্তু রক্তের একটা মূল উপাদানই কিন্তু রক্ত কণিকা। তাহলে রক্ত কণিকা যদি কম থাকে, না থাকে, তাহলে তো সেটাকে আমরা রক্ত বলবো না। তাহলে রক্ত হতে হলে রক্তকণিকা থাকতে হবে। তাহলে রক্তকণিকা তৈরি হবে যে প্রক্রিয়ার মাধ্যমে, সেটাকে বলবো হেমোপয়েসিস। আচ্ছা, তো এরা কি হয় না, অন্যান্য কোষের মতো স্ববিভাজিত হয় না। অন্যান্য বডির যে অন্যান্য কোষ, তোমরা দেখছো এটা কোষ বিভাজন চ্যাপ্টার বোটানির, যে একটা কোষ থেকে মাল্টিপল কোষ, একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা, চারটা থেকে আটটা, এভাবে যে কোষের সৃষ্টি হচ্ছে, এই ব্যাপারটা কিন্তু পরিণত রক্তকণিকার ক্ষেত্রে সম্ভব নয়। ধরো আরবিসি তৈরি হলো, আরবিসি থেকে আবার দুইটা তিনটা এভাবে করে দুইটা চারটা আটটা করে আরবিসি তৈরি হওয়ার এটা পসিবল না। তো তা এই জন্য এটা কি বলছে, এটা স্ববিভাজিত হয় না। আচ্ছা, তাহলে কি কি ধরনের কণিকা আছে? ইরাইথ্রোসাইট বা লোহিত রক্তকণিকা। দেখো সাথে সাথে নামগুলো জানতে হবে। ইরাইথ্রোসাইট, লোহিত রক্তকণিকার আরেকটা নাম কি? ইরাইথ্রোসাইট। ইরাইথ্রো মানে কি? দেখো ইরাইথ্রো, ইরাইথ্রো মানে কিন্তু রেড। ইরাইথ্রো কথার মানেই হচ্ছে কি, ইরাইথ্রো কথার মানে হচ্ছে রেড বা লাল। তাহলে লাল, আর সাইট মানে কি? সাইট মানে সেল, সাইট মানে সেল বা কোষ। তাহলে ইরাইথ্রোসাইট মানে রেড সেল বা রেড সাইট। আচ্ছা, তারপর হচ্ছে লিউকোসাইট, শ্বেত রক্তকণিকা। লিউকো, লিউকো মানে কি? হোয়াইটিশ। আচ্ছা, লিউকোসাইট মানে দেখতে সাদা বর্ণের। প্লেটিলেট বা থ্রোম্বোসাইট বা অনুচক্রিকা, প্রত্যেকটা নাম কিন্তু সিনোনিম সহ জানতে হবে। আচ্ছা, রক্তের কণিকাগুলো আমরা যে মাত্র জানলাম সেটা একটা ছক আকারে দেখানো আছে, আমরা একটু দেখি, ওভারভিউ করি। তাহলে এখানে রক্ত পাইলাম, প্লাজমা পাইলাম, রক্তরস, প্লাজমা হচ্ছে 555, আর কি হচ্ছে কত? রক্তকণিকা 45। আচ্ছা, তার রোহিত রক্তকণিকাই সব থেকে বেশি, সেটা কত? 44% কিন্তু হচ্ছে রক্তকণিকাই, 44% রক্তকণিকা। আচ্ছা, এবং বাকিগুলো শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। আচ্ছা, আমরা রক্তকণিকা নিয়ে একটু দেখি। রক্তকণিকা হচ্ছে আচ্ছা, এরপর দেখি যে শ্বেত রক্তকণিকাকে কয়টা ভাগে ভাগ করেছে। তো শ্বেত রক্তকণিকাকে দেখো যে শ্বেত রক্তকণিকা, তার মানে শ্বেত রক্তকণিকা হচ্ছে দুই রকম হতে পারে, একটা হচ্ছে গ্র্যানিউলোসাইট আর একটা হচ্ছে অ্যাগ্রানিউলোসাইট। দেখো গ্র্যানিউল, গ্র্যানিউল কথার মানে হচ্ছে কি, গ্র্যানিউল কথার মানে হচ্ছে কিন্তু দানা, মানে যেসব শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসিতে দানা থাকবে, অর্থাৎ দানাদার যেগুলো দেখতে কি থাকবে, গ্র্যানিউল থাকবে, তাদেরকে গ্র্যানিউলোসাইট বলা হয়, দানাদার, ঠিক আছে। তাহলে গ্র্যানিউল মানে কি, গ্র্যানিউলো মানে কিন্তু কি দানাদার। তাহলে আমরা তার মানে গ্র্যানিউলোসাইট মানে কি দানাযুক্ত যে কোষগুলো থাকে, মানে শ্বেত রক্তকণিকার এক গ্র্যানিউলোসাইট। তা এক গ্র্যানিউলোসাইট মানে কি দেখো যে এক গ্র্যানিউলোসাইট, তাহলে গ্র্যানিউলো, তাই তো, গ্র্যানিউলো, তাহলে এক গ্র্যানিউলোসাইট যেখানে দেখবা এ আছে সর্বপ্রথম, তার মানে হচ্ছে ব্যতীত বা হীন, মানে কোনো কিছু বাদে, তাহলে গ্র্যানিউল বাদে মানে যে দানাগুলোতে কি নাই, গ্র্যানিউল নাই, তাদেরকে কি বলা হয়, এক গ্র্যানিউলো, এক গ্র্যানিউলো, ওকে। আচ্ছা, তার মধ্যে দেখো যে গ্র্যানিউলোসাইটগুলোর নাম মনে রাখা খুবই ইজি, এগুলো এমসিকিউতে আসে যে নিচের কোনটি গ্র্যানিউলোসাইট, নিচের কোনটি অ্যাগ্রানিউলোসাইট, এভাবে আসে। তাহলে দেখো যে নামগুলোর পরে ফিল কথাটা আছে, ফিল, হ্যাঁ ফিল, তাহলে ইওসিনোফিল, বেসোফিল, নিউট্রোফিল, এরা কি, এরা হচ্ছে গ্র্যানিউলোসাইট। আর যাদের পরে ফিল নাই কথাটা, তারা হচ্ছে অ্যাগ্র্যানিউলোসাইট। তাহলে মনোসাইট, লিম্ফোসাইট মনে রাখার জন্য খুবই কিন্তু সুবিধা হয়ে গেল। এখন দেখো আমরা কিন্তু শ্বেত রক্তকণিকা আর দেখো অনুচক্রিকা, লোহিত রক্তকণিকার কোনো এইভাবে কোনো সাব ডিভিশন নাই। তাহলে আমরা এবার দেখি যে কঠিন পদার্থের মধ্যে কি কি পাইলাম, যে রক্তরসের কঠিন পদার্থ আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে অজৈব উপাদান, একটা হচ্ছে জৈব উপাদান। জৈব উপাদানের পরিমাণটাই বেশি। তাহলে অজৈবের মধ্যে কি কি পাচ্ছি দেখো, sodium chloride, potassium, calcium, magnesium, phosphorus, লৌহ, তামা, আয়োডিন, আগের এই কথাগুলো ছিল। আর রক্ত উপাদানের মধ্যে কি কি পাচ্ছি দেখো, জৈবর মধ্যে পাচ্ছি যে প্লাজমা প্রোটিন, নাইট্রোজেনাস রেচন পদার্থ অন্যান্য। তাহলে প্লাজমা প্রোটিনের মধ্যে কি কি পাচ্ছি দেখো, অ্যালবুমিন, গ্লোবুলিন, ফাইব্রিনোজেন, প্রোথ্রম্বিন, এগুলো কথাগুলো কিন্তু তোমাদের বলছি, জিপিএ 5 দিয়ে মনে রাখতে পারবো। এরপর দেখো নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থের মধ্যে কি রয়েছে, ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন, দেখো ক্রিয়েটিনিন, আচ্ছা তারপর হচ্ছে জ্যান্থিন এবং হচ্ছে অ্যামোনিয়া। আর অন্যান্যের মধ্যে গ্লুকোজ, লিপিড, হরমোন, এনজাইম, রঞ্জক পদার্থ, এগুলো সবগুলো থাকবে। আচ্ছা, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই রাখতে চাচ্ছি। নেক্সট ক্লাস থেকে, নেক্সট ক্লাসে হচ্ছে রক্তের কণিকাগুলো নিয়ে আলোচনা করব, অন্য সিস্টেম যেগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো একটু বলে দেই তাহলে শুরু থেকে একটু রিক্যাপ করে দিই। তাহলে আমরা জানলাম যে রক্ত সংবহনতন্ত্র কাকে বলে, যে এরপর দেখো যে আমরা রক্ত জানলাম, রক্তের পিএইচ জানলাম, রক্তের পরিমাণ জানলাম, তারপর হচ্ছে রক্তের আপেক্ষিক গুরুত্ব কত, সান্দ্রতা পানির তুলনায় কত গুণ, 5 গুণ। আচ্ছা, কার্যক্রম সম্পর্কে জানলাম যে কি কি রকম রক্তের কি কি কার্যাবলী রয়েছে, প্লাজমা প্রোটিনের কথা জানলাম। তারপর হচ্ছে এখানে রক্তের উপাদান, তো রক্তের উপাদানের মধ্যে প্লাজমা তো দুই ভাগে ভাগ করতে পারি, তো যেটাকে বলতে পারি রক্তরস বা প্লাজমা, যেটা হচ্ছে 55% এবং হচ্ছে বাকি অংশ হচ্ছে কি 45%। আচ্ছা, তারপর প্লাজমা প্রোটিন সম্পর্কে জানলাম, নাইট্রোজেন সেচন কি কি আছে দেখলাম, তারপর হচ্ছে রক্তরসের কাজ, রক্তকণিকা, রক্তকণিকা কয় ধরনের? রক্তকণিকা হচ্ছে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা। আবার শ্বেত রক্তকণিকাকে কয়টা ভাগে ভাগ করা যায়? দুইটা ভাগে। একটা হচ্ছে দানাযুক্ত কোষ, দানাযুক্ত শ্বেত রক্তকণিকা, আর একটা হচ্ছে দানাবিহীন বা এক গ্র্যানিউলোসাইট। তাহলে যেগুলো শেষে ফিল কথাটা থাকবে, eosinophil, basophil, eosinophil, basophil, neutrophil, তারা হচ্ছে কি গ্র্যানিউলোসাইট। ওকে, আর যাদের শেষে হচ্ছে এগুলো থাকবে না তারা কি? তারা হচ্ছে এক গ্র্যানিউলোসাইট। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবার মাঝে শেয়ার দিয়ে দেবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।